আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটল আর ডিম দিয়ে ভীষণ সুন্দর একটা রেসিপি। খেতে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো হয় আর এটা রান্না করা খুবই সহজ। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 500 গ্রাম পটল কেটে নিয়েছি। তো পটলগুলো খোসা ছাড়িয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পাতলা করে পটলগুলোকে কেটে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন পটলগুলো আমি কতটা পাতলা করেছি। এইভাবে করে আপনারা কেটে নেবেন। পটলগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে দেখুন বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম দিয়ে রেসিপিটা করব। ডিমটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার আমি জিরাটা একটু কয়েক সেকেন্ড ভেজে নেব। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি সরু করে কুচি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 4-5টা মতো কাঁচামরিচ কুচি। তো আপনারা ঝাল বুঝেই কাঁচামরিচ দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লালচে কালার করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। তো দেখুন কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো। তো এই রেসিপিতে খুব বেশি মশলার প্রয়োজন নেই, একেবারে অল্প পরিমাণে করে দিয়ে দিতে হবে। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো যারা চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম মশলাটা। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন 5 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে করে পটলগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। পানি ছাড়া কম আঁচে পটলগুলো সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে।
এবার আমি একটু পটলগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে ভীষণই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন পটলগুলো আস্তে আস্তে ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন পটলগুলো আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু এইভাবে একটু ভেজে নেবেন। গ্যাসের আঁচ বাড়িয়ে পটলগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর পটলগুলো সেদ্ধ হবে না। সেজন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে আমি ডিম দুটো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব ভালোভাবে পটলের সাথে মিশিয়ে নেব। ডিম দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা সুন্দর হবে। এখানে চেক করে দেখেছি লবণটা লাগবে, সেজন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পটলগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। আর ডিম দিয়ে খুব বেশিক্ষণ ভাজবেন না, হালকা একটু নরম থাকলেই নামিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ডিমটা বেশি ভেজে ফেললে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, সেজন্য ডিম দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা তো পটল ভাজা অনেক রকমভাবে খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। তো এখানে একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। ধনিয়া পাতাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে ধনিয়া পাতা মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।